দেখি হচ্ছে ওর ভিতরে আমার বাবাকে, আমার মাকে, আমার বোনকে, আমার পুরো পরিবার।
এত বড় বিপদ তৌহিদ আফ্রিদির পরিবারে আগে কখনোই আসেনি। পুরো পরিবারটা এখন ওলটপালট হয়ে গেছে। 7 দিনের ব্যবধানে বাবা ছেলে দুজনই এখন কারাগারে। সব দায় দায়িত্ব এখন তৌহিদ আফ্রিদির মা আশফিয়া উদ্দিনের ওপরে। একবার স্বামীর কাছে ছুটছেন, একবার ছেলের কাছে, আর একবার ছেলের বউ রিসার কাছে ছুটে যাচ্ছেন। সেই সাথে মাই টিভিও সামলাতে হচ্ছে আফ্রিদির মা আশফিয়া উদ্দিনকে। আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর স্ত্রী রিসা আহাজারি করে স্বামীকে আটকানোর অনেক চেষ্টা করেছিল। আফ্রিদির সাথে সে যেতে চায়। এরপর সিঁড়ির উপরে অজ্ঞান হয়ে পড়ে যায় রিসা। আফ্রিদিকে ততক্ষণে পুলিশ ঢাকায় নিয়ে আসে আর রিসাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। ডক্টর জানায়, দুশ্চিন্তায় প্যানিক অ্যাটাক করেছে রিসা। সকালে রিসাকে বরিশাল থেকে নিয়ে যাওয়া হয় ঢাকায়। সেখানে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আফ্রিদির স্ত্রী রিসা। রিসাকে দেখতে এবার হাসপাতালে ছুটে গেছেন আফ্রিদির মা। রিসাকে নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি ভয়, গর্ভের সন্তানের যেন কোনো ক্ষতি না হয়, সে যেন সুন্দর মতো পৃথিবীতে আসতে পারে। সবাই এখন এই প্রার্থনা করছে। আফ্রিদির স্ত্রী রিসাকে আরও কয়েকদিন অবজারভেশনে রাখতে চায় ডাক্তাররা। আফ্রিদির মাও এখন পুরোপুরি ভেঙে পড়েছেন। আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর তিনি আর সাহস পাচ্ছেন না। বড় বড় লয়ারের সাথে যোগাযোগ করছেন, কিভাবে স্বামী আর সন্তানকে তিনি মুক্ত করবেন। তারও ঘুম নেই, খাওয়া নেই। আদালতের চত্বরে ঘুরতে ঘুরতে দিন কেটে যায় আফ্রিদির মায়ের। কিভাবে এখন ছাড়িয়ে আনবেন স্বামী সন্তানকে, হিসাব মিলাতে পারছেন না। 5 আগস্টের আগে তৌহিদ আফ্রিদি লন্ডনে ছিলেন, কিন্তু ভিপি নূরের সাথে সম্পর্ক গড়ে তোলে আফ্রিদি। ভিপি নূরের পাওয়ারেই দেশে আসার সাহস পায় আফ্রিদি। শেষ পর্যন্ত নূরও আফ্রিদিকে বাঁচাতে পারল না।